তোমাদের ট্রেন খেলার সাথে উঁচু আওয়াজ দিয়ে পড়বেন, দৃঢ়ভাবে হাঁটবেন, জোরে পড়বেন, ঠিক আছে? কালিমায়ে তৈবা, ট্রেন খেলা শুরু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তৈবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। জোরে জোরে বলেন কালিমায়ে তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু আব্দুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তৈবার অর্থ জোরে জোরে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু বাস আলাইহি ওয়াসাল্লাম। ফাঁস করলেই ছুটি দিব। এবার ট্রেন স্থির থাকুক, অনেক চলছে, গরম হয়ে গেছে। এবার এখান থেকে পড়েন কালিমায়ে তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু। কালিমায়ে তৈবা, লা ইলাহা উচ্চ আওয়াজে ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তৈবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা। এবার চলা শুরু করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু তাআলা রাসূল। বলেন, আওয়াজ হচ্ছে না, সবার আওয়াজ হচ্ছে না, আস্তে আস্তে হাঁটেন, জোরে জোরে পড়েন। কালিমায়ে তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তৈবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আওয়াজ হচ্ছে না। হযরত মুহাম্মদ মুস্তাফা, এই ছেলে জোরে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যান, ট্রেন চলেন। আল্লাহু তাআলার রাসূল। ঘুরে আসেন, আসেন। কালিমায়ে তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তৈবা অর্থ আল্লাহু তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা, এই জান তো থুকবে গেছো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু তাআলার রাসূল। এখন কালিমায়ে তৈবা কে কে পড়েন শুধু বলেন তো শুনি। তুমি পড়ো না, বলো তো শুনি, এক কথা বলবেন না। এই ট্রেন ভাঙা যাবে না। তোমার নাম কি? ফাইয়াজ। সুন্দর করে বলো কালিমায়ে তৈবাটা।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা না, ল মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ফায়াজ, অর্থ পারো? আর কে কালিমায়ে তৈবা পারেন? বাস, তুমি বলো।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহ বলবেন, লা না, বলেন।
ইল্লাল্লাহু।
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 বলে।
আল্লাহ তাআলা ব্যতীত।
হয় নাই, ভুল করছো। আর কে পারো? ভালো করে কে পারো? বলো, তুমি বলো।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লানা আল্লাহ ইল্লাল্লাহু
লা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাঁক হয়ে দিছেন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর কে পারেন? তুমি বলো, তুমি বলো।
কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বসছো কেন? দাঁড়াও। এ তো মাশাআল্লাহ, নাম কি তোমার? হ্যাঁ, তোমার নাম কি?
আবরার সাদিক।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে তোমার বলাটা। তুমি পারো? বলো।
কালিমা তাইয়্যিবা, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
এই বলো, তুমি বলো। রসুলুল্লাহ বলো।
রাসূলুল্লাহ।
হ্যাঁ, তোমার নাম কি? আবরারের জন্য সবাই মাশাআল্লাহ বলো। আবরারের জন্য সবাই মাশাআল্লাহ বলো জোরে। হ্যাঁ, এবার তোমার নাম কি?
আরাফাত।
আরাফাত, বলো তো দেখি কালিমাটা।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই আরাফাত, আরাফাতের জন্য সবাই মাশাআল্লাহ বলো। এবার ট্রেন চলবেন আর সুন্দর করে মনোযোগ দিয়ে শুনে পড়বেন। চলেন। কালিমায়ে তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন কেন কেন? কালিমায়ে তৈবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই যে ছেলেরা, তোমাদের ট্রেন খেলা কেমন লাগছে? আসো, চলো ট্রেন চালান।
বাস, এই এসে এসে এখানে একটু আসো, একটু। আজকে তোমাদের টেন খেলা কেমন লাগলো? মাশাআল্লাহ। এবার সবাই নিজ জায়গায় বসে পড়েন, সবাই বসে পড়েন। মাশাআল্লাহ, সুন্দর করে বসেন। সম্মানিত প্রিয় দর্শক, খুবই ক্লান্ত। আমি আসলে পড়াই না, তাদের মূল শিক্ষক যিনি অসুস্থ থাকার কারণে আজকে ক্লাসে আসছি। জাস্ট তাদেরকে একটু আনন্দ এবং পড়াটা আদায় করার জন্যই এই টেকনিক অবলম্বন করা। কেউ কিছু মনে করবেন না, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সবাই সালাম দাও একসাথে, সবাই সালাম দাও। ইনশাল্লাহ আপনারা সবাই তাদের সালামের উত্তরটা নেবেন। সম্মানিত প্রিয় গাইস, সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।